৫,০০০ টাকার জন্য তৃণমূল পঞ্চায়েত সমিতির মহিলা সভাপতি কুহেলিকা পারভিনের অশ্লীল ছবি সোশ্যাল মিডিয়া পোস্টের অভিযোগে একজনকে গ্রেফতার করেছে পুলিশ। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে উত্তর 24 পরগনার বসিরহাটে। এই ঘটনায় কলকাতার তপসিয়া অঞ্চল থেকে উমেশ খান নামে এক কলেজ পড়ুয়াকে বসিরহাট সাইবার ক্রাইম থানা গ্রেফতার করে। এই ঘটনায় বাংলাদেশ যোগ রয়েছে বলেও দাবি করা হয়েছে। এই প্রেক্ষিতে কুহেলিকার বক্তব্য, কিছু ষড়যন্ত্রকারী এই ধরনের ঘটনা ঘটাচ্ছে এবং দলকে কালিমালিপ্ত করার জন্য। পারভিন বলেছেন, এই ধরনের নোংরা ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে কালিমালিপ্ত করার চেষ্টা চলছে। রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার নারী সুরক্ষার কথা বলছেন, আর এরা রাজনৈতিকভাবে না পেরে ষড়যন্ত্র করে এই ধরনের ঘটনা ঘটাচ্ছে।
আমি একটা পলিটিক্স করছি, একটা মহিলা হিসেবে বাড়িতে, আমি বাইরে এসে আমি রাজনীতি করছি, এটা আমার দিদির নেতৃত্বে করছি, আমরা যে দলটাকে ভালোবাসি বলে করছি। যেই করুক না কেন এটা আমরা প্রশ্রয় কখনোই দেবো না। আমি সাহস রাখি, আমি মহিলা হিসেবে সাহস রাখি তাদেরকে আমি, কারণ আমার বাচ্চা ঘরে আছে, এরকম আমার সাথে আমি যদি সামনে রাজনীতিতে আমি যদি সামনে না এসে এটা আমি প্রতিবাদ না করি, এটা আমার যে অন্য কাউকে হতে পারে।
ময়দানে মানুষের সাথে হেলদি কম্পিটিশন হবে, আমরা এই মতেই বিশ্বাস। কিন্তু যারা রাজনীতিগতভাবে আমাদের সাথে লড়াইতে পেরে উঠছেন না, সমাজের মায়েদের বোনেদেরকে নিয়ে এই ধরনের একটা বর্বরোচিত সংস্কৃতির মধ্য দিয়ে জয়লাভ করতে চায়, তাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ।